সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিরুলিয়া কাকাবো থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বিরুলিয়া কাকাবো তো হয়তো যারা এই এই এলাকায় আসেন তারা কিন্তু চেনেন। মিরপুর থেকে যে বেড়িবাঁধ থেকে যে বেড়িবাঁধের মানে ব্রিজটার ওপারই হলে কাকাবো। তো এই কাকাবোতেই আপনার ড্যাফোডিলের যে রোডটা আছে সেই রোডের কাছেই এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, এটা হলো পৌনে তিন শতাংশ প্লট। এই সামনে রাস্তা আছে বারো ফিট, তো একেবারে সিএসএ গাওয়া রাস্তা। তো আশেপাশের লোকেশন দেখেন, খুবই চমৎকার লোকেশন এবং বসবাস করার মতন উপযোগী একটা প্লট। এটা বিশেষ করে লাল মাটি, কোনো পাইলিং লাগবে না। পাঁচ সাত তলা বিল্ডিং করলেও কোনো পাইলিং লাগবে না এই জায়গায়। এবং লাল মাটি, এটা কিন্তু রাস্তা, প্ল্যানের রাস্তা বারো ফিট। আর এটাই হলো বাউন্ডারি করা প্লট। এটা পৌনে তিন শতাংশ প্লট। এবং কাকাবো স্কুলের কাছে বলতে যে আমিন মোহাম্মদের যে রোডটা গেছে কাকাবো দিয়ে, সেই রোডের কাছেই চার পাঁচটা প্লট পরই এই প্লটটা। তো এই প্লটটা বিক্রি হবে। এই প্লটটার দাম হলো পার শতক তেরো লাখ টাকা করে চাচ্ছে। যদি আপনারা কম বাজেটে কেউ নিতে চান বা কম টাকা বাজেট আছে তারা নিতে চান, আশেপাশে কিন্তু বাড়িঘর আছে, তো তারা এই প্লটটা কিনতে পারেন। দাম পড়ে পার শতক তেরো লক্ষ টাকা করে। যদি কেউ কিনতে চান, ডিসক্রিপশনে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। অবশ্যই রিয়েল ক্রেতা তারা ফোন দেবেন, কোনো মিডিয়া ফোন দেবে না। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে এবার নতুন ভিডিও নিয়ে।